হাতের নিচের দিকে ত্রিভুজাকার এই ক্ষেত্রকে আমরা কেতুর পর্বত বলে থাকি। কেতুকে পূর্বজন্মের কর্ম বা সঞ্চিত কর্মের কারক মানা হয়। কেতুতে ত্রিভুজ চিহ্ন দেখলে আমি প্রায়শই একটা প্রশ্ন করে থাকি, আপনি কি অলৌকিকভাবে ভাগ্যের সাহায্য পান? যেমন এনার ক্ষেত্রে ইনি বললেন পহেলগাঁও অ্যাটাক হওয়ার ঘণ্টাখানেক আগে ওনারা সপরিবারে সেই স্থানে ছিলেন, বা চাকরিতে প্রমোশনের প্যানেলে পরে নাম থাকা সত্ত্বেও আগের জন কোনো এক স্ক্যান্ডেলে জড়িয়ে পড়ায় এনার প্রমোশন হয়ে যায়। কেতুতে ত্রিভুজ চিহ্ন এইভাবে অলৌকিকভাবে আমাদের জীবনে দৈব অনুগ্রহের শুভ পরিবর্তন নিয়ে আসে, হঠাৎ অর্থপ্রাপ্তিও দিয়ে থাকে। এছাড়াও দেখা যায় এরা খুব জ্ঞানী, ধার্মিক এবং আধ্যাত্মিক স্বভাবের হয়। শৈশবকাল বেশ ভালো কাটে। তবে এই হাতের মতো এইরকম স্বতন্ত্র এবং আলাদা রেখা দিয়ে তৈরি এবং ওপরের দিকে মুখ করে থাকা ত্রিভুজ চিহ্নই সর্বাধিক শুভ ফল দেয়। আর এই ধরনের আয়ুরেখার উপরে বা ভাগ্যরেখার সাথে যুক্ত নিচের দিকে মুখ করে থাকা ত্রিভুজ এই ত্রিভুজের মতো এতটা শুভ ফল দিতে পারে না।